আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালের নাস্তা নিয়ে হাজির হয়ে গেছি। সকালের নাস্তা বানাইতেছিলাম তিন জাল মিলে। কালকের নাস্তাটা আজকের নাস্তাটা প্রায় সেমই ছিল, তবে আজকে কোনো বাটা ভর্তা বানাবো না আমরা। কালকের বাটা ভর্তা অনেকগুলা রয়ে গেছে। আসলে আমাদের বাসায় আব্বা আছে না, প্রতিদিনই রাতে যদি জিজ্ঞেস করি কি খাইবেন, তাহলে আব্বা বলে কি বউয়া হইলেই ভালো হয়। আর রুটি ইদানিং আব্বা খাইতেই পারে না, কারণ রাতে রুটি খায়। এর জন্য আজকেও ভাঁকা বানাইছিলাম, তবে আজকে খুদের চালেরটা বানাই নাই, ভাতের চাল আলু দিয়ে বানাইছিলাম। বাজার পাঠাই দিছে আব্বা, এদিকে আমরা রান্না করতে চলে আসছি। আমার দুই জাল মিলে চালতা কাইটা নিতেছিল, আমি রান্না করতেছিলাম। আর এই কিউট ছোট্ট বেলটা খাইতেছিলাম। আমার মা কতগুলা বেল পাঠাইছিল আমার জন্য। তারপরে তো আমার যারা আবার মুরগি মাছ এগুলা কাইটা নিতেছিল, আমার শ্বশুর মুরগি মাছ এগুলো পাঠাইছিল বাজারের সাথে। আমার রান্না বান্না শেষে আমার ছোট যা আবার এখানে চালতার আচার দিয়ে নিল অল্প করে।
আজকে
রান্না বান্নার ভিডিও করি নাই, অনেক তাড়াহুড়া করে করছি। আমাদের বাসায় যাবো, একটু যাইতে চাইতেছিলাম না, মা অনেক ফোন দিতেছিল। রান্না বান্না শেষে এখানে আমি রেডি হয়ে গেছি। আর আমার ঘরের অবস্থা খুবই খারাপ।
খারাপ।
ঘর মুইসা যাওয়ার পর আমি আর উপরে উঠি না, আর ঘর গুছানো হয় নাই। তো এখন তাড়াতাড়ি যেহেতু বাড়িতে যাইতেছি, ভাবলাম আইসাই গুছাবো নে। আমি রেডি হয়ে বের হয়েছি, আর এমন টাইমে আমাকে ডেলিভারি ম্যান ফোন দিছে, আপু আপনার পার্সেল আসছে। তো এটা নিয়ে আবার বাসায় চলে আসছি, একটু পরে যাব বাড়িতে। আমি কিছু সি ফুড অর্ডার করছিলাম।
আমাদের
আমাদের বাসার বাচ্চাগুলা করে কি, ফোনের মধ্যে এই খাবারগুলা দেখে আর খালি বলে যে খাবো, তবে বাহিরের খাবার তো আমরা তেমন একটা খাই না। আর এইগুলা যেহেতু হোমমেড খাবার, তাহলে অর্ডার করতে তো কোনো অসুবিধা নেই।
আর আপু
যেহেতু আমাদের মুন্সিগঞ্জেরই, তাই আমি আপুর পেজ থেকে নিছি। মুন্সিগঞ্জ সিটিতে যত মানুষ আছে, মুন্সিগঞ্জের ভেতরে যারা আছে সবাই এই খাবারগুলা অর্ডার করে নিতে পারবেন।
আর
কোনো প্রেগনেন্ট আপুরা কোনো খাবার খাইতে চাইলে বা যে কেউ কোনো খাবার খাইতে চাইলে আপুকে শুধু বলবেন আপু এই খাবারটা নিতে চাই, আপু সেটাই আপনাদেরকে বানাই দেবে। সেক্ষেত্রে শুধু আপুকে একদিন আগে বলবেন যে আপু এই খাবারগুলা নিতে চাই, একদিন তো প্রিপেয়ার করতে লাগবে, তারপরের দিনই আপনারা দুপুরের আগে ডেলিভারি পেয়ে যাবেন। যেমন আজকে আমরা দুপুরের আগে ডেলিভারি পেয়ে গেছি। আমি তো দুপুরের খাবার খাইতে যাইতেছিলাম আমাদের বাসায়, তবে এখানে এখন এগুলা খাইয়া যায় বাড়িতে যাইয়া মনে হয় না তেমন কিছু খাইতে পারবো। সামিউন তো এই টাইমে স্কুলে ছিল, এর জন্য ও এখন খাইতে পারতেছে না, তবে ওর জন্য রাইখা দেবো, স্কুল থেকে আইসা পরে খাবে। সস দিয়ে খাইতে তো নাইলেন নাকি অনেক বেশি মজা লাগতেছিল। বাচ্চারা আসলে এগুলা পেয়ে যে এতটা খুশি হইব আমি ভাবতেই পারি নাই। তারপরে আমি আবার আশফুর জন্য এখানে অল্প অল্প করে নিয়ে যাইতাছি সবকিছু, এটা আয়ানরে দিয়ে দিলাম। আশফু আবার ফোনের মধ্যে এরকম ক্রাবের ভিডিও দেখে বলে যে আমি এগুলা খাইতে চাই, এর জন্য আশফুর জন্য নিয়ে নিলাম অল্প করে।
আমি
ফার্স্ট আপুর পেজে দেখলাম এই ধরনের খাবারগুলো আপু ডেলিভারি করে, কারণ ঢাকার ভেতরে এই খাবারগুলা পাওয়া যায় অ্যাভেলেবেল, তবে ঢাকার বাহিরে যেমন আমাদের মুন্সিগঞ্জের মধ্যে কিন্তু এইগুলা আমি এখনো দেখি নাই।
রেস্টুরেন্টে পাওয়া যাইতে পারে, তবে কোনো আপুর পেজে আর কি দেখি নাই। আমার মনে হয় এই আপুটাই ফার্স্ট মুন্সিগঞ্জের মধ্যে এই খাবারগুলা সেল করতেছে।
আমাদের বাচ্চাদের মতো যদি কারো এই ধরনের খাবারগুলো পছন্দ হয় তাহলে আপুদের পেজ থেকে নিয়ে নিতে পারেন। শুধু এই খাবারগুলা না, আর অনেক রকম খাবারই আপুর পেজে পাওয়া যায়। আমি এখানে আপুর পেজের স্ক্রিনশট দিয়ে দিতেছি, প্লাস
ক্যাপশনে আপুর পেজটা মেনশন করে দিব নে, সবাই একটু ভিজিট করে আসবেন। আর যারা আমাদের মুন্সিগঞ্জের মধ্যে আছেন তারা তো অবশ্যই ভিজিট করবেন। দুপুরের খাবার অর্ধেক শ্বশুর বাড়িতে খাইয়া আর অর্ধেক এখন বাবার বাড়িতে গিয়ে খাবো। আবার ভাস্তির জন্য অল্প করে একটু খাবার নিয়েও যাইতেছে। এটা দেখলে তো আশফু অনেক বেশি খুশি হয়ে যাবে। ও অনেকদিন ধরে বলে যে আমি সি ফুড খাবো, আর ওরে আমি দিয়ে বললাম যে তোমার জন্য সি ফুড আনছি, ও তো অবাক হয়ে গেছে।
কালকে রাতে একটা আপু আমাকে মেসেজ করছিল, প্লাস ভয়েস পাঠাইছিল। তো আপুর ভয়েসটা শুনে আমার এত বেশি খারাপ লাগছে, আমার চোখ দিয়ে পুরা পানি চলে আসছে। আপুর বাবা নাকি আজকে বিশ দিন হবে মেবি, কালকে আপু বলছিল যে উনিশ দিন হয়েছে, তাহলে আজকে বিশ দিনের মতোই হইব মারা গেছে। আঙ্কেল নাকি আমার ভিডিও দেখতো সব সময়, আর আপুকে বলতো যে আজকে কি নতুন ভিডিও ছাড়ে নাই, মিতুর ভিডিও বের করে দাও তো দেখি। আমাদের জন্য অনেক দোয়াও করতো, বলতো যে কত সুন্দর ফ্যামিলি মাশাআল্লাহ, কত মিলেমিশে থাকে।
আপুটার এখনো বিয়ে হয় নাই, ব্যাংকে জব করে। তো আঙ্কেল নাকি বলতো আমার মেয়েটাকে এরকম ঘর দেখে বিয়ে যদি দিয়ে যাইতে পারতাম।
আপু
কথাগুলা বলতে বলতে কান্না করতেছিল, আমার অনেক বেশি খারাপ লাগছে। সবাই প্লিজ আঙ্কেলটার জন্য একটু দোয়া করে দিবেন, আল্লাহ যাতে তাকে বেহেশত নসিব করে।
এই তো
দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। আমাদের বাসায় আজকে ভাবির বোন আসছিল, তো আন্টি আবার এই পিঠাগুলা নিয়ে আসছিল আমাদের জন্য। আর আসফু যে সি ফুড খাইছি একটু, এর জন্য খাবার খায় নাই, রোস্ট পোলাও সবই রাইখা দিয়েছে। খাওয়া দাওয়া শেষে ভাবি বলতেছিল দইটা একটু সবাইরে কেটে দাও, এর জন্য আমি আবার দইটা কেটে দিতেছিলাম।
খাবার
খাবার দেখলে নিবানু যে কি করে মনে করে এগুলা না জানি কি, খালি তাকাই থাকে, মুখে দিলে এখন নিতেই চায় না কোনো কিছু, থুথু করে ফেলে দেয়।
আমার।
দই খাইতে ইচ্ছে করতেছে না, এর জন্য একটা মিষ্টি খাইয়ে নিতেছি। এরকম টাটকা মিষ্টি আমার কাছে একটা খাইতে ভালোই লাগে। নিবানুর মুখে মা দই দিছিল তো ফালাই টালাই কি করছে। তারপরে এখন সবাই চলে যেতেছে, আর নিবানু আর নানুর যাওয়া দেখে একটু মনটা খারাপ করতেছিল, আবার নানুরে টাটা দিতেছিল। আমিও আন্টিদের সাথে এখন বাসায় চলে যাব। তো আজ এ পর্যন্ত এই কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।